যুবভারতী কাণ্ডে এবার মূল আয়োজক সংস্থার যিনি দায়িত্বে ছিলেন শতদ্রু দত্ত, তার Rishra র বাড়িতে হানা দিল বিধাননগর পুলিশ। আজ সকালের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে একটি দল বিধাননগর দক্ষিণ থানার পুলিশের বাঙুর পার্কে যে শতদ্রু বাড়ি রয়েছে সেখানে আসেন। সেখানে মহিলা পুলিশ কর্মী সহ পাঁচজন আধিকারিক প্রথমে Rishra য় যায় এবং তারপর সেখান থেকে একেবারে শতদ্রুর যে তিনতলা বাড়ি সেখানে পৌঁছে যান। সেখানে গিয়ে সুইমিং পুল, ফুটবল মাঠ, তার ছাদের উপরে সেই সমস্ত জায়গা দেখেন খতিয়ে। এবং আপনারা জানেন যে গত 13ই ডিসেম্বর যুবভারতীতে মেসি শোয়ে যে তাণ্ডব ভাঙচুর হয়, তারপরে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, বিধাননগরের পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন শতদ্রু এবং শতদ্রুর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল যুবভারতীতে বিশৃঙ্খলার যে দায় তার রয়েছে এবং সেই কারণে ইতিমধ্যে এই ঘটনায় পদক্ষেপ করেছে রাজ্য সরকার। দেখা গিয়েছে রাজ্য পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ আধিকারিককে শোকজ করার পাশাপাশি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী এবং শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। এবং আজকে সকালেই দেখা যায় প্রথমে বিধাননগর পুলিশের একটি দল Rishra থানায় আসে এবং সেখান থেকে বাঙুর পার্কে যায়। তারপর শতদ্রুর বাড়িতে গিয়ে যখন তল্লাশি অভিযান চালায়, সেখানে যেমনটা জানতে পারছি আমরা, বাড়িতে কেউ ছিলেন না, একমাত্র পরিচারিকা ছাড়া কেউই সেখানে ছিল না। তার সঙ্গে কথা বলার পর বিলাসবহুল বাড়ির বিভিন্ন জায়গা তারা তল্লাশি করেন। তবে যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে কোনো কিছু তারা সিরিজ করতে পারেনি এবং বাড়ি থেকে বেরোনোর সময় একজন পুলিশ আধিকারিক জানিয়েছে যে তদন্তের বিষয় আছে, সেই কারণে এখন কিছু বলা যাচ্ছে না।
স্যার, কিছু পাওয়া গেল? স্যার,
তদন্তের বিষয় আছে, এখন বলতে পারছি না।
কে ছিল বাড়িতে? কে ছিল? কিছু পাওয়া গেল?
এখন কিছু বলতে পারছি না, পুরোটাই তদন্তের বিষয়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এবং মেসি শোয়ে কালো টাকা ব্যবহার হয়ে থাকতে পারে এমনটাই তদন্তকারীদের সন্দেহ। সেই কারণেই দক্ষিণ থানা যে রয়েছে বিধাননগরের, সেখান থেকে পুলিশ আসে এবং ইতিমধ্যে যুবভারতী কাণ্ডে পুলিশের পক্ষ থেকে দুটি এফআইআর করা হয়েছে। সেই এফআইআর এর ভিত্তিতে ইতিমধ্যেই এই তদন্তভার ইডির কাছেও গিয়েছে। পাশাপাশি এই যে টাকা, সেই টাকার উৎস কি সেই সন্ধানেই কিন্তু পুলিশ আজকে বিধাননগরে আসে। অর্থাৎ এই যে যুবভারতীতে দেখা গিয়েছে যে বিশৃঙ্খলা, মেসির যে অনুষ্ঠান সেটাকে কেন্দ্র করে সেই ঘটনাতেই কিন্তু মূল আয়োজক সংস্থার যে দায়িত্বে ছিলেন শতদ্রু দত্ত, তার Rishra র বাড়িতে আজকে বিধাননগরের পুলিশ আসলো এবং এই ঘটনায় যে দুর্নীতির অভিযোগ উঠছে সেটাকেও খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্তভার নিয়েছে ইডিও। কি বলবেন আপনারা এই যে বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, follow করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।